কিছু মানুষ ইতিহাসের অংশ কিছু মানুষ ইতিহাসের দিশা আমাদের প্রজন্মের জন্য খালেদা জিয়া ছিলেন দিশা রাজনৈতিক আলোর তার কণ্ঠেই উচ্চারিত হতো বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার সবচেয়ে সরল অথচ সবচেয়ে শক্তিশালী বয়ান উনিশশো সালের ঐতিহাসিক বিজয়ের আগে তার সর্বশেষ নির্বাচনী সভায় দেয় আর একটা বক্তৃতা পরদিন দেশের প্রায় সব পত্রিকা শিরোনাম হয়েছে ওদের হাতে গোলামির আমাদের হাতে স্বাধীনতার পতাকা বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা কখনো দেশের সম্মিলিত ভয় এবং স্বপ্নকে এত গভীরভাবে এত সহজে ভাষা দিতে পারে আমাদের জাতির সবচেয়ে প্রাথমিক এবং সবচেয়ে প্রকট রাজনৈতিক সংখ্যা ভারত আমাদের একদিন হয়তো মিথিকাল অখণ্ড ভারতের অংশবান হয়তো তা হবে আক্ষরিক অর্থে অথবা রেটেক্সে শেখ হাসিনার শাসন আমলে আমরা এই আশঙ্কারই এক ড্রেস করছি বিএনপি প্রধান রাজনৈতিক শক্তি ছিল খালেদা জিয়ার পরিচ্ছন্ন রাজনৈতিক দৃষ্টি এই প্রশ্নে তিনি ছিলেন পাহাড়ের মতো অটল সময়ের ঝড়েও অবিচল ইতিহাসে কিছু নেতা তাদের দলের চেয়েও বড় হয়ে যান খালেদা জিয়া ছিলেন তেমনই একজন তার দল কখনোই তার নেতৃত্বের যোগ্য ছিল ক্ষমতালোভী সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি আর অলিগার্ডদের হাতে তার দল কলুষিত হয়েছে তার সততা আর বলিষ্ঠতাকে ব্যবহার করেছে কেবল নিজেদের স্বার্থ রক্ষায় আর ক্ষমতার আশ্বাদ পেতে উনি রাজনীতি থেকে সরে দাঁড়ানোর সাথে সাথেই তার দল আত্মসমর্পণ করেছে ভারতের অখণ্ড ভারতবাদী প্রভাব এবং স্বার্থে কাছে একসময় যার নাম শুনেই ভারত অস্বস্তিতে ভুক্ত আজ তার পুত্রকেই দেশে ফিরতে দেখে তারাই আনন্দিত হয় তার উপরেই ভরসা হয় তবু খালেদা জিয়া থাকবেন আমাদের রাজনৈতিক আকাশের ধ্রুব তারা হয়ে আমরা আবারও তাকাবো তার দিকেই রাজনৈতিক পথ নির্দেশ পেতে রাজনৈতিক দিক হারালে আমরা আবারও স্মরণ করব এই মহাপ্রাণ এই মহীয়সী নেতৃত্বে অটলতাকে এই বিদায় দিয়ে নয় এই বিদায় জানাতে হয় বুক ভরা গর্ব নিয়ে আমরা আমাদের তারুণ্যের কমান্ডারকে বিদায় জানাই শ্রদ্ধায় আর গর্ভ অসীমের হতে আপনার অনন্ত যাত্রা শুভ বক্তা ফালতুজি আমাদের সফল তুচ্ছতা থেকে হীনতা থেকে নিছতা থেকে বিদায় নিলেন কিন্তু নিছতা হীনতা তুচ্ছতা ওনার পিছু ছাড়িল আমি আজকে এই কথা বলতে চাইনি কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে এই সব সুখে আমুল দিয়ে দেখায় না দিলে বাঙ্গুদের না। ফুলবে ফালতুজি আমার জন্য কি ছিলেন সেটা আমাদের জেনে না হত কাকে হারায় আমরা আসলে কি হারালাম সেটাও জেনে না হত যে কোন জাতি জীবনে কিছু ইউনিফাইং ক্যারেক্টার আছে তিনি পুরো জাতিকে একটা সুতায় বেঁধে ফেলতে পারেন খালেদা জিয়া ছিলেন তেমনই একজন ক্যারেক্টার মৃত্যুর আগেও তাই ছিলেন ইউনিফাই তাদের প্রাকৃতিক সত্তা না এটা একটা কল্পিত নৈতিক কমিউনিটি একটা জাতি বায়োলজিক্যালি বা ন্যাচারালি অস্তিত্বশীল না জাতি হলো একটা ইমাজিন মরাল কমিউনিটি কল্পিত একটা নৈতিক কমিউনিটি যেখানে মানুষ বিশ্বাস করে আমরা একসাথে আছি এক ভবিষ্যতের দিকে যাচ্ছি এই বিশ্বাস নিজে নিজে টিকে থাকে না এটার জন্য দরকার হয় একটা কেন্দ্রীয় নৈতিক রেফারেন্স পয়েন্ট মরাল রেফারেন্স পয়েন্ট সেন্ট্রাল যেটা মানুষকে বলে দেয় যে কে আমরা কেন আমরা একসাথে কোন মূল্যে আমরা একসাথে থাকবো এই রেফারেন্স পয়েন্টই হলো ইউনিফাইং ক্যারেক্টার মানুষ খুব সাধারণভাবে রাজনীতি বোঝে জাতি বোঝে অ্যাবস্ট্রাক্ট রিজন দিয়ে না এম মিনিং দিয়ে রাজনৈতিক আনুগত্য করে তোলে সংবিধান আইন প্রতিষ্ঠান এগুলো বিমুক্ত এগুলো অ্যাবস্ট্রাক্ট রিজন কিন্তু মানুষ আসলে প্রশ্ন করে এই রাষ্ট্রের মুখকে এই জায়গায় ব্যক্তির আবির্ভাব অনিবার্য আর অথরিটি সবচেয়ে কার্যকর হয় যখন তা একটা দৃশ্যমান ব্যক্তির মধ্যে কেন্দ্রীভূত হয় এই অথরিটিটা খালেদা জিয়ার মধ্যে কেন্দ্রীভূত হয়েছিল তাই ইউনিফাইং ক্যারেক্টার হিসেবে ব্যক্তি আসলে মানুষের অস্তিত্বগত ভয় মোকাবেলার রাজনৈতিক উত্তর কিং মানে বা রাজা এখন ইউরোপে আছে এটাও রাষ্ট্রের প্রতীকী শরীর এটিও ইউনিফাইন ক্যারেক্টার সিম্বলিক বডি অব দ্য স্টেট দার্শনিকরা দেখাইছেন যে এই কিং এর আসলে দুইটা বডি একটা ন্যাচারাল বডি মানুষ হিসাবে রাজা আর একটা পলিটিক্যাল বডি রাষ্ট্রের প্রতীক এই দ্বিতীয় শরীরটাই হচ্ছে আসল মানুষ রাজাকে দেখে আইন হিসাবে ইতিহাস হিসাবে ভবিষ্যতের প্রতিশ্রুতি হিসাবে তাই কিং ফিগার কেবল শাসক না তিনি রাষ্ট্রের জীবন্ত রূপক লিভিং মেটাফর এটাই তাকে ইউনিফাইং ক্যারেক্টার করে তোলে আধুনিক রাষ্ট্রেও কিং ফাংশন কিন্তু টিকে থাকে এই ধরনের কিছু ক্যারেক্টারের মধ্যে দিয়ে যেটা খালেদা জিয়ার মধ্যে ছিল আধুনিক গণতন্ত্র তো মানুষকে বলে যে সবাই সমান আইনি সর্বোচ্চ কিন্তু বাস্তবে মানুষ অনুভব করে সিদ্ধান্ত জটিল রাষ্ট্রকে বোঝা যায় না ধরা যায় না রাষ্ট্রের দায় বিভিন্ন জনের মধ্যে ছড়ায় থাকে এমনভাবে চিনতে পারে না কোনটা রাষ্ট্র কে আসলে রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করে এটার মরাল সেন্টার নৈতিক কেন্দ্র কোনটা এটা অস্পষ্ট এই শূন্যতা পূরণ করে একজন ব্যক্তি ইউনিফাইং ক্যারেক্টার তাই অনেক দেশে সুপ্রিম লিডার বলা হয় অনেক দেশে তো জাতির পিতা বলা হয় আসলে এই সমস্ত ধারণা সুপ্রিম লিডার জাতির পিতা কিং বা এমনকি প্রেসিডেন্ট এরা আসলে একই কাজ করে যে একটা মরাল শর্টকাট তৈরি করে রাষ্ট্রের সেন্টার হয়ে ওঠে আপনি দেখেন খালেদা জিয়া খুব বেশি কথা বলতেন না কিন্তু এই বিপ্লবের পরে বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ভালো হয় খুব সামান্য কথা দুইটা সেন্টেন্স কেউ কোনো প্রশ্ন করে না এটাই ইউনিফাইং ক্যারেক্টারের এর মরাল অথরিটি আমাদের ইনস্টিটিউট দুর্বল সামাজিক ভাঙন তীব্র ইতিহাসের ক্ষত জীবিত এখনো তাই বিমূর্ত আইন নিয়ম সংবিধান মানুষকে ধরে রাখতে পারবে না পারে না মানুষ চাই একজন থাকুক যাকে দেখা বলা যায় এটাই আমরা হাদি বলছিল না খালেদা জিয়াই বাংলাদেশ খালেদা জিয়া হাসলে বাংলাদেশ আসে খালেদা জিয়া কাঁদলে বাংলাদেশ কাঁদে এটাই হইতেছে ইউনিফাইং ক্যারেক্টার বেগম খালেদা জিয়া হচ্ছেন একটা প্যারালাল বাংলাদেশ মানে বাংলাদেশ ভালো আছে কিনা এটা বেগম খালেদা জিয়ার দিকে দেখবেন বেগম খালেদা জিয়া যদি হাসে আপনি বুঝবেন বাংলাদেশ হাসে তার চোখে পানি দেখলে দেখবেন যে বাংলাদেশ কাঁদে বিপ্লবের পরে যুদ্ধপ্রবর্তী সমাজে এই ধরনের ইউনিফাইং ফিগার প্রায় অনিবার্য এটা কোনো আদর্শবাদ না এটা মানব মনস্তত্বের বাস্তবতা এখানে মুজিব আর খালেদা জিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা মুজিব উনিশ একাত্তরে আমাদের ইউনিফাইং ক্যারেক্টার ছিলেন আমরা যদি এটাকে অস্বীকার করি তাহলে আমরা ইতিহাসকে অস্বীকার করব। কিন্তু উনি থাকতে পারেন না ইউনিফাইন ক্যারেক্টার হিসেবে কারণ ইউনিফাইং ক্যারেক্টার তখনই সিনেমা হয় না যখন নিজেকে নিজেকে রাষ্ট্রের সমর্থক ভাবে বসে প্রতীক হিসাবে ব্যবহার করতে দেন নিজের ক্ষমতাকে ট্রানজিশনাল মনে করেন তিনি অন্তর্বর্তীকালীন রাজা হিসাবে কাজ করেন কিন্তু রাজতন্ত্র তৈরি করেন না তিনি জানেন এই কিং ফাংশন আমি কিন্তু কিং এর কথা বলতেছি না মনে রাখেন কিং ফাংশন রাজা হিসাবে কাজ করে কিন্তু রাজতন্ত্র তৈরি করে না তিনি জানেন আমার কাজ ঐক্য তৈরি করা আমাকে অমর করা না নিজেকে অমর করা না মানুষ বিমূর্ত রাষ্ট্রের জন্য মরতে পারে না মানুষ মরতে পারে একটা মানুষের মুখের সেই রাষ্ট্রটাকে দেখে এই ইউনিফাইং ক্যারেক্টার হিসেবে ব্যক্তি প্রয়োজন কিং ফাংশন বহু সমাজে বাস্তবে কার্যকর যেদিন রাজা সেই কিং ফাংশন যেদিন ওই ইউনিফাইং ক্যারেক্টার নিজেকে ঐক্যের উৎসনা বরং ঐক্যের মালিক ভাবে সেদিন থেকে জাতির ক্ষয় শুরু হয় ইউনিফাইং ক্যারেক্টারের ক্ষয় শুরু হয় মুজিব এইভাবে ক্ষয়ে গেছে খালেদা জিয়া এইখানে অনন্য হয়ে উঠতে পারতেন একজন ইউনিফাইং ক্যারেক্টার হয়ে উঠতে পারতেন কিন্তু মুজিব অনুসারীরা যেভাবে মুজিবকে ধ্বংস করছে ঠিক একইভাবে চব্বিশের পাঁচই আগস্ট পর বিএনপি সবসময় খাইছিল খালেদা জিয়ার এই তুঙ্গ স্পর্শী জনপ্রিয়তাকে ভোটের বাক্সের ভোটে রূপান্তরিত করবে এখন কেউ প্রশ্ন তুলতেই পারে যে খালেদা জিয়া তো বিএনপি চেয়ারপারসন তিনি রাজনৈতিক নেত্রী উনাকে উনার দল নির্বাচনে যে তার কাছে ব্যবহার করবে না জিনা দুইটা জিনিস একসাথে হয় না ইউনিফাইং ক্যারেক্টার এবং দলের নেতা একই সাথে একজন কে আপনি ইউনিফাইং ক্যারেক্টার আর দলের নেত্রীর রোল দিতে পারবেন না এটা কাজ করবে না ফাংশন করবে না যে একটা ফেল করবে ইউনিফাইং ক্যারেক্টারকে দলের উর্ধে উঠতে হয় সব দলের উর্ধে উনি উঠে উঠে গেছিলেন জনগণই তাকে ওই জায়গায় নিয়ে গেছিলেন কিন্তু দল ওকে তাকে ওই জায়গায় রাখতে দেবে না এই কাজটাই করতে হয় দলের লোক দেখে তাকে জনগণের কাছে অসমর্পণ করতে হয় কিন্তু খালেদা জিয়াকে তার নিজের দলের লোকেরা এবং তার দলের বাইরে এই সরকারের লোকেরা এমন ভাবে নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করছে তা শুধু নিন্দা যোগ্যই না খালেদা জিয়ার ঐতিহাসিক অবস্থানকে ক্রমাগত তারা ছোট করছে করছে। দেখতেছি। প্রথম করলো প্রভুপাল সে খালেদা জিয়ার বাসায় গিয়ে দেখা করলো খাবার তাবার ল্যান্ডে নিয়ে গেছিল কি দেখাতে গেছে হাসিনার আমলে ওনার কোনো দেখতে যাওয়ার খায় হইল না উনি কোন রোল প্লে করলেন না যেই হাসিনা পলাইছে আপা পলাইছে তখন উনি দেখতে গেছে দেখাতে গেছে যে আমরা আর্মি বিএনপির সাথে অ্যালাইড একসাথে বরাবর আগামীতে বিএনপি তা আসিচ্ছে তা ক্ষমতায় আমরা সিস্টেম করে ফেলেছি আর্মি জেনারেল সিল করো গুম গুম করছো বিন্দাস করো কোনো সমস্যা হবে না তারপর সশস্ত্র বাহিনী দিবসে আনা হইলকে ওনারা বিদায় দেওয়ার সবাই ভিড় করে বারবার মুখ ঝুঁকে ঝুঁকে কথা বলে দেখেন দেখেন তারপর স্যালুট দিয়ে আবার বোঝানো যে আমরা আসি একসাথে মিলে জুলে বিএনপির সাথে ওনাকে আনার টাইমে সশস্ত্র বাহিনী দিবসে আনার টাইমে ভয়ঙ্কর ভিড়ের মধ্যে আনা হয়েছে দেখছেন ইনফেকশন তো হয়েছে প্রোগ্রামে যাওয়ার পরেই তারপরে উনি অসুস্থ হইলেন ওয়াকার আর বিএনপির অ্যালাইনমেন্ট দেখানোর কাপ দিতে হইলো জাতিকেই হবে আমি তখনই লিখছি যেভাবে ভিড়ের মধ্যে দিয়ে ওনাকে গাড়িতে তোলা হয়েছে তামোটাই ঠিক হয়নি ম্যাডাম যে গুরুতর অসুস্থ সেটাকেও বিবেচনায় রাখেনি তার আশেপাশে ভিড় জমতে না দেওয়া এবং কথা বলার সময় অন্তত এক মিটার দূরত্ব বজায় রাখা উচিত ছিল এমনকি ওনাকে যারা আনা নেয়া করছে বা কথা বলছে তাদের সবার তো নিজের মাস্ক পরা উচিত ছিল ম্যাডামকে মাস্ক পরে রাখা উচিত ছিল ম্যাডাম ম্যাডামের মাস এখানে নিচে নামায় রাখছে ম্যাডাম মেডিকেল টিমের উচিত হয়নি কোনোভাবে অনুষ্ঠানে যাওয়ার অনুমতি দেওয়া আর দিলেও সংক্রমণ প্রতিরোধের ন্যূনতম ইনফেকশন প্রতিরোধের ন্যূনতম ব্যবস্থা নেওয়া আবার দেখেন তারেক রহমানের প্রত্যাবর্তনে ও আকারে নজির বিহীন সেনা দিয়ে ওই একই জিনিস প্রমাণ করতে চাইলো আমরা একসাথে অ্যালাইন্ড মিলে এবার ও আকারে সিগনাল গুলো মিলে বারবার করে একই সিগনাল দিতেছে তারপরে দেখেন বিএনপি নিজে কিভাবে খালেদা জিয়ার ইমেজ নষ্ট করছে খালেদা জিয়া তিনটি আসনে প্রার্থী করছে উনি গুরুতর অসুস্থ অচেতন অবস্থায় হাসপাতালে উনার হাতের টিপসই নিয়ে মনোনয়ন জমা দেওয়া হয়েছে একজন মানুষকে তো সব সচেতন সম্মতি দিতে হয় এখন অচেতন বা ঘরের মধ্যে থাকা কোনো মানুষের হাতের সই কি আমরা সচেতন এই লেভেলের নামার তো দরকার ছিল না সারা জীবন তো যন্ত্রণা দিচ্ছেন উনারে ওনার কথা শুনেন নাই আওয়ামী বিরোধী আন্দোলনে উনার দেয়া কর্মসূচিতে দলের স্থায়ী কমিটি সদস্যয়া বাধা দিচ্ছেন আপনারাই এখন উনার অসুস্থ অবস্থায় যাতে যেখানে উনার মাথায় তুলে রাখতেছে আপনাদের মাটিতে নামায় আনতেই হবে আনতেই হবে যেন ভোটে জিততে পারেন সি সি করছি না চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সাবেক আহ্বাব গোলাম আকবর খন্দকারের সাথে টেলিফোনে বেগম খালেদা জিয়া ফোনে তিনি গোলাম আকবরকে বলতেছেন যেন আমির খুশুকে বলে দেন খুশু যেন চট্টগ্রামে আওয়ামী বিরোধী আন্দোলন সংগ্রামে বাধা না দেয় আন্দোলন করছিল বর্তমানে চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহদাত হোসেন খুশু এই সমস্ত কাজে বাধা দিচ্ছিল ডাক্তার শাহাদকে

সে বাধা দিচ্ছে আপনি যেটা বললাম সেটা বলেন আপনাকে এত লক্ষ্য কথা শুনতে চাই না শুনেছেন এই আমি কে সারা বিএনপি চলেই না ফাইনালি আগামটা করছে প্রফেসর ইউনুস কি সেটা মির্জা ফখরুলরা ক্যাবিনেট মিটিং এ ডাকছে খালেদা জিয়ার অন্তস্টিক্রিয়া কিভাবে হবে সেই সিদ্ধান্ত নিতে প্রফেসর ইউনুসের সরকার যে একটা গর্ধব টাইপের সরকার আর ভিতরে যে ধান্দাবাজ লোভীরা আছে সেটা যাই নাই আমি ওনার মৃত্যু সংবাদ জানার সাথে সাথে লিখছিলাম এই যে এটা আমি বলছিলাম যে জরুরি জাতীয় সভা আহ্বানের সকল রাজনৈতিক দলকে নিয়ে সর্বসম্মত ভাবে বেগম জিয়ার শেষকৃত্য সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করা উচিত যেন সম্মান এবং শ্রদ্ধা বিদায় জানাতে পারে তিনি যেন আমাদের স্মৃতিতে এবং স্মরণে সদা জাগরুক থাকেন ওনার মহাজীবনার কর্ম থেকে আমরা যেন পরবর্তী প্রজন্ম যেন প্রেরণা পাইতে পারি ওনার সর্বদলীয় মিটিং করবেন সেটা করলেন না খালেদা জিয়া তো সবার তো বিএনপির নেত্রী না শুধু সর্বদলীয় করবেন না তাইলে তো বিএনপি আর ভোটের পয়েন্ট তুলতে পারবে না পয়েন্ট তুলতে না খালেদা জিয়ার মৃত্যু থেকে এই ভোটের পয়েন্ট তোলার জন্য ক্যাবিনেটে মির্জা ফখরুলকে বসাইতেই হবে। কারো মাথায় এটা আসে না যে কাজটা বিধিবিরোধী। এটা করাই যায় না। ছাড় তো দান্ডা আছে। প্রফেসর অনুসারে দান্ডা হইতেছে তারেক রহমান প্রেসিডেন্ট নন বাইটারে। কারে মন্ত্রী বানাবে? কাকে উপদেষ্টা বানাবে? কতজনের কত স্বপ্ন। এই এত বেশি স্বপ্ন দেখতে দেখতে বুড়া বয়সে এই কাজ করে ফেলছে। ইন্ট্রিম এর গ্যাসের টাকা খাইছে এরা। এবারে বিএনপি স্বপ্নের সরকারের তলারটা কুরাইতে হবে তাদেরকে। হ্যাঁ। আমরা একটা জাতির ঐক্যের মুখ কল্পনা করেছিলাম। খালেদা জিয়ার মধ্যে দুই হাজার চব্বিশের পাঁচই আমরা আমাদের সেই স্বপ্নকে বন্দিশালা ভেঙ্গা সেই মুখকে সেই দৃষ্টিকে সেই কায়াকে সেই শরীরকে মুক্ত করে আকাশের নিচে আনছিলাম কিন্তু কথা তালা যে আমানত আমাদেরকে দিছিলেন আমানত আমরা রক্ষা করতে ব্যর্থ হয়েছি কিছু মানুষের লোভে তার দলের ধান্দায় যাকে আমরা সমস্ত বাংলাদেশের জন্য মাথার সাথা করতে চাইছিলাম তারা তাকে কুক্ষিগত করছে নিজেদের নিজ স্বার্থে যে মুখে ইনসাফ এবং হকের আলো দেখার কথা ছিল সেখানে তারা আগে দিচ্ছে দলের দাগ থাপ্পা লাগিয়ে দিছে সত্যের উপরে মিথ্যার সিল মহল লাগাই দিছে তিনি আজকে দুনিয়ার সব সীমানার উর্ধে নির্ভরতার সেই দৃষ্টি মিলছে মহাকালের প্রান্তে বেঁচে থাকলে লোভীদের এই ফেতনা এবং জুলুম দেখা তিনি নিজে ঘৃণায় মুখ ফিরাই নিতেন খোদাতলা সর্বোত্তম পরিকল্পনাকারী তাই উনাকে এই নোংরামি দেখতে হয় নাই সৃষ্টিকর্তা তাকে আপনার রহমতের ছায় শহীদের মর্যাদায় নিকটবর্তী সম্মানিত স্থানে অধিষ্ঠিত করেন আর আমাদের হকের পক্ষে অবিচল রাখেন খালেদা জিয়া অমর হোক ইনকিলাব জিন্দাবাদ